আমাদের একজন ব্যবসায়ী ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এই যে কর্পোরেট ট্যাক্স ইম্পোজ হয়েছে, তো সেই ক্ষেত্রে যারা ছোট ব্যবসায়ী আছেন সে সমস্ত ব্যবসায়ীদের আসলে এই কর্পোরেট ট্যাক্সে কী ধরনের প্রভাব পড়তে পারে তাদের বিজনেসের মধ্যে, এবং এই কর্পোরেট ট্যাক্সের কোনো প্রকার <clears throat> দুঃখিত, কর্পোরেট ট্যাক্সের কোনো প্রকার তাদের জন্য ছাড় আছে কিনা বা তাদের জন্য কোনো প্রকার শিথিলতা আছে কিনা, এই বিষয়টি উনি জানতে চেয়েছেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। কর্পোরেট ট্যাক্স ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে কিভাবে প্রভাব ফেলছে, যদি আমরা uae সংযুক্ত আরব আমিরাতে কর্পোরেট ট্যাক্সের বিষয়টি আমরা আলোচনা করি, তাহলে আমরা দেখব যে ছোট ব্যবসায়ীদের জন্য আসলে তাদের টেনশন করার মতো তেমন কোনোই কারণ নেই। কারণ কেন? আমরা জানি যে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা নর্মালি ক্ষেত্র বিশেষ সবার জন্যই বাধ্যতামূলক, কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে রেজিস্ট্রেশনের পরবর্তীতে আপনাদের বছরে একবার ফাইল সাবমিট করতে হবে কর্পোরেট ট্যাক্সের। তো সেটি ছাড়া যদি আপনার 3 মিলিয়নের নিচে বা 3,75,000 দেরহামের নিচে যদি নেট প্রফিট হয় আর 3 মিলিয়নের নিচে যদি আপনার সেল হয়ে থাকে, টার্নওভার হয়ে থাকে, তাহলে কি হবে যে আপনাকে কিন্তু কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হবে না। তো সেই ক্ষেত্রে 3,75,000 টাকা নেট প্রফিট, তার মানে যেটা হচ্ছে নেট প্রফিটটা কিভাবে আসে যদি আমরা একটু সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করি, তাহলে যে আপনার সমস্ত পণ্য বিক্রয় করে আপনি যে রেভিনিউটা বা যে আয়টা হয় আপনার, সেখান থেকে আপনার যদি পণ্য বা সেটার যে ক্রয় মূল্য আছে সেই পণ্য ক্রয়ের মূল্যটি বাদ দেওয়ার পরে আপনার গ্রস প্রফিট বের হয়ে আসবে। সেই গ্রস প্রফিটের পরবর্তীতে আপনার যে অপারেশনাল বিভিন্ন কস্টিং আছে বা খরচ আছে, সেটা রেন্ট হতে পারে, সেটা আপনার স্টাফদের স্যালারি হতে পারে, সেই সাথে অন্যান্য আরও অনেক ধরনের খরচ থাকে। ব্যবসা প্রতিষ্ঠান যারা পরিচালনা করছেন সে সমস্ত উদ্যোক্তা ভাই বোনেরা আপনারা জানেন যে অনেক ধরনের খরচ থাকে। সেই খরচগুলো বাদ দেওয়ার পরে আপনার নেট প্রফিট বের হয়ে আসবে। তো সেই নেট প্রফিট যদি 3,75,000 দেরহামের উপরে হয়, তাহলেই শুধুমাত্র আপনাকে কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হবে বা ট্যাক্স প্রদান করতে হবে। এর নিচে হলে কিন্তু প্রদান করতে হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি দেখেন যে যে প্রতিষ্ঠানের সমস্ত খরচ বাদ দেওয়ার পরে 3,75,000 দেরহামের উপরে নেট প্রফিট থাকবে, তাহলে সেই প্রতিষ্ঠানটিকে ক্ষুদ্র বলা যেতে পারে না বা ছোট বলা যেতে পারে না, সেটা একটি ভালো মাপের প্রতিষ্ঠান হিসেবেই আমরা ধরে নিতে পারি। তো আমরা যদি এর নিচে হয়, অর্থাৎ আপনার কথা অনুসারে ক্ষুদ্র বা স্বল্প ব্যবসায়ী বা ছোট প্রতিষ্ঠানদের জন্য কিন্তু এই uae গভর্নমেন্ট একটি বড় ধরনের একটা ছাড় দিয়েছেন তাদেরকে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে পরিচালনা করে নিয়ে যাওয়ার জন্য, এসএমই বিজনেসের জন্য একটি বড় ধরনের শিথিলতা আমরা লক্ষ্য করছি কিন্তু এইখানে।
ধন্যবাদ সবাইকে। আমি আশা করি যে এই আলোচনা থেকে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন বা স্মল এসএমই ব্যবসায়ী আছেন, তারা অনেকটা রিলিফ হবেন এবং তারা জানতে পারবেন। বাট সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে আপনার রেজিস্ট্রেশন করা এবং ফাইল সাবমিশন করা, এটি কিন্তু গুরুত্বপূর্ণ।